Hello friends, good morning, Radhe Radhe. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও আছি মোটামুটি ঠাকুরের আশীর্বাদে ভালোই। আজকে হলো শনিবার। তো দেখো সকালবেলা গোপুসোনাকে কিন্তু ভোগ দেওয়া হয়ে গেছে, মা দিয়ে দিয়েছে দুটো চেরি ফল। সকালবেলা গোপুসোনা চেরি ফলই খাচ্ছে এই কদিন, কারণ ওর জন্য চেরি ফল, কিশমিশ, কাজু সব কিছু নিয়ে আসা হয়েছে, ড্রাই ফ্রুটস আমরা খাই, আর গোপু খাবে না তাই কখনো হতে পারে? আর আজকে আমি সকাল সকাল উঠে স্নান করে নিয়েছি, মানে আটটার সময় ঘুম থেকে উঠে স্নান করার সময় যে আমার এত কষ্ট হয়েছে, মানে স্নান করছিলাম এত ঠান্ডা লাগছিল, থরথর করে কাঁপছিলাম। তো এখন বাজে নটা, এখন আমি বেরিয়ে পড়বো না খেয়েই, কারণ আজকে আমার ভীষণ তাড়া আছে। তো ড্রেসটা পরে এখন আমি ঠাকুরের বাসনটা তুলে দিচ্ছিলাম। আর এই যে পুজো করেছিল বাবা পাশের বাড়ির ঠাম্মাদের বাড়ি, সেটা তো তোমরা দেখেইছিলে গত দুদিন আগে যে ভিডিওটা পোস্ট করেছিলাম সেখানে। তো তাদের বাড়ি থেকে আজকে যেসব পাওনাগুলো থাকে আমাদের ব্রাহ্মণদের, তো সেই পাওনাগুলোই বাবা নিয়ে আসলো সকালবেলা। আর দেখছিল যে কী কী ভালো আছে কী কী নেই, মানে যেগুলো নষ্ট সেগুলো তো ফেলে দিতে হবে, আর যেগুলো ভালো আছে সেগুলোও যদি না দেখা হয় তাহলে নষ্টগুলোর সাথে থেকে থেকে সে ভালোগুলো আবার নষ্ট হয়ে যাবে, তখন ফেলে দিতে হবে। আর এখানে মা দেখো বসিয়ে দিয়েছে সয়াবিনের তরকারি, কারণ আজকে নিরামিষ, এর থেকে ভালো কিছু হবে না। নিরামিষ তরকারি সোয়াবিনই ঠিক আছে, কারণ অন্যান্য তরকারি খেতে আবার আমার ভালো লাগে না। আর শনিবারে তাছাড়া আবার কি করা হবে, আজ তো আজকে উঠবেই না, মানে মুখে বলাও পাপ আজকে আসের কথা, আজকে আমারই মানসিকের জন্য নিরামিষ খাওয়া হয়। তো এই যে দেখতে পাচ্ছ, আর আজকে অনেক রকমের ভাজা হয়েছিল, মানে উচ্ছে ভাজা, আলু ভাজা আলাদা আলাদা করে হয়েছিল, বেগুন ভাজা হয়েছিল, আবার সয়াবিনের তরকারি হয়েছিল, ডাল বাটা হয়েছিল, মানে অনেক রকম তরকারি হয়েছিল আজকে। তো আজকে শনিবারে নিরামিষ খাওয়া হলেও বেশ খাওয়াটা জমে গেছিলো, ভালোই লাগছিল খেতে। তো তোমরা কারা কারা আছো যারা আমার আর আমার মায়ের মতো ডাল বাটা খেতে ভীষণ ভালোবাসো, বা ডাল ভেজানো দিয়ে মুড়ি খেতে ভালোবাসো, বা ডাল বাটা দিয়ে ভাত খেতে ভালোবাসো? আমি তো ভীষণ ভালোবাসি। সো গাইজ, তোমরা আবার ভাবতে পারো যে আমি হঠাৎ এত পরিমাণে মেকআপ করে কোথায় গেছিলাম। না, কোথাও যাইনি। ইনস্টাগ্রামে আমার আজ কয়েকদিন ধরে, মানে এক সপ্তাহ ধরে কোনো ভিডিও পোস্ট নেই, ফেসবুকে ভিডিও পোস্ট নেই, যার জন্য এক্সামের ভিতরে যদি একদিন ছুটি থাকে তাহলে আমি যেন হাতির পাঁচ পা দেখি। ওই জন্য মাকে আজকে বললাম যে মা আমি কি একটু রিলস বানাতে পারি? বললো হ্যাঁ বানা। যেহেতু ম্যাথস রয়েছে সোমবারে, তো একটুখানি ম্যাথস প্র্যাকটিস করলে হয়ে যাবে, কারণ ম্যাথ প্র্যাকটিসই আছে, অতটাও বেশি মানে টাফ নয়, চ্যাপ্টারগুলো ইজিই আছে, আর যেগুলো প্র্যাকটিস আছে ওগুলোর ভিতরে চলেও আসবে। তো দেখো আমার আই মেকআপটা কিন্তু আমি নিজে নিজে করেছি, কেমন লাগছে আমার আই মেকআপটা জানিও, আর আমাকে দেখতে কেমন লাগছে জানিও। আমি কিন্তু মায়ের একটা লাল কালারের সিল্কের শাড়ি পরেছি, চেরি লাল। অ্যাকচুয়ালি মায়ের শাড়ি পরে রিলস বানানো আর নিজের শাড়ি পরে রিলস বানানো দুটো সাজই কিন্তু আলাদা হয়। আজকে আমি মানে আজকে মায়ের শাড়ি পরে সেজে গুজে ছবি তুলেছি, আর নবমীর দিন আমি যেই শাড়িটা কিনেছিলাম সেটা পরে ছবি তুলেছি। দুটো সাজই কিন্তু একই, কিন্তু চেহারাটা যেন অন্যরকম লাগছে। অ্যাকচুয়ালি মায়ের শাড়ি পরে ভিডিও বানানোর মানে মায়ের শাড়ি পরার ফিলিংসটাই আলাদা। আমার তো মায়ের শাড়ি পরতে ভীষণ ভালো লাগে, মায়ের যত শাড়ি সব আমি পরি, আর আমার শাড়িও মা পরে, কিন্তু আমার শাড়ি ফার্স্টে আমিই ভাঙি, তারপরে মায়ের নতুন শাড়ি থাকলে সেটাও আমি ভাঙি। কারণ কি করব, মায়ের শাড়িগুলো দেখলে যেন নিজেকে আর আটকাতে পারি না, মনে হয় যেন শাড়ির ভিতরে লুটে যায়, কিন্তু চয়েস আর করতে পারি না কোনটা পরবো কোনটা পরবো। সরস্বতী পুজোতে রীতিমতো শোকেস থেকে যত শাড়ি আছে সব বিছানার উপর নামাই, শেষে কিনা একটা চুজ করি। সকালবেলা আবার মত চেঞ্জ হয়ে গেলে ওটা বাদ দিয়ে অন্যটা পরি। তো এখন আমার বুনু আমাকে একটা কাজ দিয়েছে, সেটা হচ্ছে এই যে ওনাকে রং করে দিতে হবে, কারণ আমি আমার জানো যে রং পেন্সিল আছে, কেস পেন আছে, আমার প্রজেক্টের জন্য আছে, মানে দরকার পড়ে, কিন্তু ওরও আছে, কিন্তু নষ্ট করে ফেলেছে, মানে রং করে করে নষ্ট করে ফেলেছে। যার জন্য আমাকে বলছে দিদি একটু করে দে না, আমি বলছি ঠিক আছে আমি করে দিচ্ছি, বসে তো আছি এখন, কারণ আমি আর একটা ভিডিও বানাবো, যার জন্য এখনও মেকআপ তুলিনি। মা বললো বসে থাক আমি আসবো তারপরে বানাস। তো যাই হোক, অনেক বকবক করে ফেললাম, কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। আর আমার রিলস যদি দেখতে চাও তাহলে ইনস্টাগ্রামে ইনোসেন্ট গার্ল অ্যানি বলে সার্চ করো, তাহলে পেয়ে যাবে, মানে ইনোসেন্ট গার্ল বললেই তোমরা পেয়ে যাবে। আমার ডিপি দেওয়া আছে, দেখতে পাবে লাল কালারের একটা শাড়ি পরে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টেক কেয়ার। অ্যান্ড আজকে আমার ছিল লাইফ সায়েন্স এক্সাম, ভেবেছিলাম খুবই খারাপ হবে, কিন্তু না, মোটামুটির উপর দিয়ে ভালোভাবেই গেছে। তো চলো সকলকে বাই।